আজ শুক্রবার, এবি ব্লগসের প্রিয়ার এখনও পর্যন্ত, আমি যখন ভিডিও করছি তখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। দেখো, আমাদের পরিবারের তো একজন খোঁজাখুঁজি করছিলাম কি হলো, কিভাবে আছে প্রিয়া, ওর শ্বশুর না ফেরার দেশে চলে গেছেন, কিভাবে রয়েছে, কি করছে। স্বাভাবিক, যেহেতু ভালোবাসি বা একজনে কাজ করি, আমাদের একজন ব্লগারের এরকম একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো আপডেট পাচ্ছি না ওর কাছ থেকেও না, ওর জায়ের কাছ থেকেও না। হ্যাঁ, কালকে পরশু দিন অনেক খোঁজাখুঁজির পরে, অনেক কিছুর পরে, যেটা থেকে আমি জানতে পেরেছিলাম যে ওর শ্বশুর চলে গেছে না ফেরার দেশে, সেটা হচ্ছে ছন্দার ব্লগ থেকে জানতে পেরেছিলাম এবং তোমাদের একটা আপডেট দিয়েছিলাম। সেরকমই ছন্দার ব্লগ থেকেই দুটো আপডেট এসছে, সেটা নিয়ে তোমাদের বলবো। আর মৌ ব্লগের থেকেও একটা আপডেট এসছে, সবই এদের যা বলবো। তো ওয়েট করছিলাম যে প্রিয়া কোনো আপডেট দিক, একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, একই বাড়ির দুজন চলে গেছে। তারপরে যখন দেখেছে যে আমি ভেবেছিলাম মা আর ছেলে চলে গেছে, তো তখন আবার এডিট করেছে, ওটা এডিট করে বলেছে না, অনেকেই তোমরা ভেবেছো যে প্রিয়া লিখেছিল যে একই বাড়ির দুজন চলে গেছে, আমার ঠাকুমা শাশুড়ি এবং শ্বশুর চলে গেছেন। অনেকেই ভেবেছিল যে ওটা ওর ঠাকুমা শাশুড়ি, আমিও ভেবেছিলাম যে মা আর ছেলে একসাথে গেছে না। তারপরে আবার ওটাকে ব্র্যাকেটেও এডিট করে লিখে দিয়েছে ওটা হচ্ছে ওর শ্বশুরের কাকিমা, ওদের অবশ্যই ঠাকুমা শাশুড়ি, শ্বশুরের কাকিমা। তো যাই হোক, একই পরিবারের ওরা একান্নবর্তী, মানে ওই এলাকাটা দিয়ে পুরো, যেটা আমি ওদের বাড়িতে তো তিনজন ব্লগার, তিন চারজন ব্লগার, একটা বাড়িতে চারজন ব্লগার, মানে প্রিয়া, কল্পনা, মৌ আর হচ্ছে আমাদের ছন্দা, এই পুরো চারটে ব্লগার একটা পরিবারের, মানে একটা পুরো এরিয়া নিয়ে। অতএব ওদের পুরোটাই যারা দেখে এই চারটে ব্লগ, তারা পুরোটাই ওদের পুরো এলাকাটা মুখস্থ। আমার তো অন্তত মুখস্থ, কারণ আমি কম বেশি দেখি। এই ইদানিং ময়ের ব্লগটা দেখছি ইদানিং, তো ছন্দার ব্লগ আমি দেখি, কখনো কখনো মিস যায় কিন্তু দেখি। তো কালকে সেরকম, কাল পরশু দিন, আজকে শুক্রবার, তো ওর বাবা মানে শ্বশুর মশাই মারা গেছেন হচ্ছে মঙ্গলবার দিন 12টার পরে, বুধবার ভোর সকালে, যেটা আপডেট পেলাম। বুধবার মানে মঙ্গলবার, আমরা তো জানি 12টার পরেই পরের দিন হয়, কিন্তু আমাদের মানে আমাদের যে মানে শুনেছি আর কি, গুরুদেব আর কি বলতে পারো, আমাদের যে মাথার উপরে আছেন তারা, তিনি বলতেন যে যতক্ষণ পবন বা মুক্ত পবন না বয়, মানে ভোরের যে হাওয়াটা, মানে হাওয়াটা যতক্ষণ মুক্ত পবন না বয় ততক্ষণ পরের দিন ধরে না, অর্থাৎ ভোর 4টের পরে পরের দিন ধরে। আমি জানি না এক্স্যাক্টলি কখন মারা গেছে, ভোর রাতে শুনলাম, অর্থাৎ মঙ্গলবার রাত বুধবার ভোর রাতে মারা গেছেন উনি। তো তার সাথেই শুনলাম ওর ঠাকুমা শাশুড়িও মারা গেছেন, একই সঙ্গে একই বাড়িতে দুটো মৃত্যু। মানে এদিকে ওর শ্বশুরকে দাহ করতে গেছে, আর খবর এসছে আরেকজনও, মানে কাকিমা শাশুড়ি, মানে কাকিমা শাশুড়ি না, কাকিমা মারা গেছেন, মানে ওদের ঠাকুমা শাশুড়ি মারা গেছে। কি মর্মান্তিক ঘটনা ভাবতে পারো! ওই একই আইসিইউতে, ওই একই বেডে ওর ঠাকমা শাশুড়িকেও রাখা হয়েছিল। তো যাই হোক, এইটা দাহ করতে করতে আবার আর একটা মানে শবদেহ বাড়িতে ঢুকেছে। খুব প্যাথেটিক একটা পরিবেশ, প্যাথেটিক একটা মানে সিচুয়েশান। মানে ভিডিওটা দেখছিলাম, ওই তসলিমা খাতুন যে ব্লগটা, ওটা দেখছিলাম, দেখে তো আপডেট সত্যি কথাই যাদের দেখি, যাদের অভ্যাস, তাদের এরকম একটা ঘটনায় তো তা কোথা থেকে না কোথা থেকে একটু খবর পাওয়ার চেষ্টা করি। তো দেখছিলাম, খুব খারাপ লাগছিল। আর অনেকেই তোমরা মন্তব্য করেছো বা ওর কমেন্ট বক্সে অনেকেই মন্তব্য করেছে যে ওই শ্মশানটা, মানে ওদের যেখানে দাহ করিয়েছে, প্রিয়ার শ্বশুরকে যেখানে দাহ করিয়েছে, প্রিয়াদের বাড়ি থেকে দেখা যায়। এটা আমি ওদের প্রিয়ার পুরনো ভিডিওতে আছে, অনেক পুরনো ব্লগে কেউ একজন মারা গেছিলো ওদেরই পরিবারের, কেউ একজন বলতে জেঠুই বোধ হয়, কোনো এক জেঠু, যাই হোক কেউ একজন মারা গেছিলো ওদের পরিবারের। তখনই প্রিয়ার ভিডিওতে দেখেছিলাম যে ওদের পেছনেই একটা নদী আছে বোধ হয়, একটা নদী আছে, আর সেই নদীর পাড়েই দাহ করা হয় এবং সেটা ওদের বাড়ি থেকে দেখা যায়। এর আগের বারও আমি দেখেছিলাম। তো সেখানেই মনে হয় ওর শ্বশুরকেও দাহ করিয়েছে, মনে হয় না, সেখানেই দাহ করিয়েছে। এবং যখন দেখাচ্ছিল, ছন্দা দেখাচ্ছিল, বাড়ি থেকে ক্যামেরাটা করছিল, দেখা যাচ্ছিল, জুম করে দেখিয়েছে, প্রচুর লোকের ভিড়। পাড়া গ্রামে একটা মানুষ চলে গেলে প্রচুর, এখনও তো গ্রামগঞ্জে এখনও আন্তরিকতা, সেই ভালোবাসা এখনও আছে, এখনও আছে। তো প্রচুর লোকের মাথা দেখলাম, মানে শুধু মানুষ এরকম করে ঘিরে দাঁড়িয়ে আছে যেখানে দাহ হচ্ছে। একটুখানি দেখলাম, সত্যি খুব খারাপ লাগছিল। তো খুব জানতে ইচ্ছে করছিল প্রিয়া কেমন আছে, কি পরিস্থিতিতে রয়েছে প্রিয়া। তো তার আগে বলি, আগের দিনের ব্লগটায় ও দিয়েছে যে বিকালের দিকে যখন তখনও ও শ্বশুর ছিলেন, মানে মঙ্গলবার দিন বিকেলের পরে সন্ধ্যের পরেও গেছিলো, মানে ছন্দার কথা বলছি, ছন্দা গেছিলো ওদের ওখানে, ওখানে রামকীর্তন দেওয়া হয়েছিল, যেটা বলেছিলাম আমি এর আগেও, না আমার জন্য দেয়নি, মানে এটা হয় এরকম মুমূর্ষু একটা রুগী যার মানে প্রাণটাই শুধু শুধু আছে শরীরে, আর কিছুই নেই। তো সেরকম পরিস্থিতিতে শুনেছিলাম যে এরকম নাম কীর্তন না, গীতা পাঠ করলে পরে তার খুব তাড়াতাড়ি সে মুক্তি লাভ করে, যেটা আমি তোমাদের এর আগেও শেয়ার করেছি, আমার মায়ের ক্ষেত্রেও হয়েছে এটা। কিন্তু এরকম কীর্তন আমি দেখিনি, বা একটা অসুস্থ রুগী পাশে আর এরকম বা উচ্চস্বরে কীর্তন, এটা আমি জানি না, হয়তো ওদের গ্রামে এটা হয়, প্রচলিত আছে, নাহলে তো আর দেয় না। তো এরকম দেখলাম যে কীর্তন দিয়েছে, কীর্তন দেওয়ার পরেই, কীর্তনীরা চলে যাওয়ার পরেই সেই রাত্রিরেই উনি না ফেরার দেশে চলে গেছেন। এইটাই হচ্ছে নাম গানের ফল, মানে এটা হচ্ছে, হ্যাঁ এটা নাম গানের হচ্ছে, হ্যাঁ এটা একটা ফল, যে এই যে ঠাকুরের নাম, নামের সাথে সাথে সে পাড়ি দিয়েছে ওপারে পরপারে। এটা অনেকের কাছ থেকে শুনেছি, আর সবথেকে বড় কথা আমি নিজের জীবনে দেখেছি আমার মায়ের ক্ষেত্রে।
তোমরা কল্পনা করতে পারবে না যে গীতা পাঠ করছে আমাদের পাড়ার, বললাম না এক দাদা, ব্রাহ্মণ দাদা, আমার মা তাকে একদম সন্তানের মতো দেখতো, কারণ তার নাম যা আমার বড়দার নাম তাই ছিল। তা তাকেই ডেকে নিয়ে এসেছিলাম। মানে কল্পনা করতে পারবে না, গীতা পাঠ করতে করতে গীতা পাঠের একটা পার্ট, মানে উনি পাঠ করছেন সেটা একটা পরলোকের একটা পার্ট উনি পড়ছেন, সেই সময় আমার মা চলে গেছেন। তা আমি নিজে চোখে দেখেছিলাম জন্যই বলেছিলাম যে একটা এরকম একটা করলে পরে ভালো। তো সেটা দেখলাম, আর সেটা যে মানে ফল হয় সেটা আবারও প্রিয়ার শ্বশুরের ক্ষেত্রেও দেখলাম যে নাম কীর্তন দেওয়াতেই ওনার আত্মার মুক্তি পেয়েছে। হ্যাঁ পেয়েছে। আজকে বলছি যে উনি মুক্তি পেয়েছেন, উনি যা কষ্ট পাচ্ছিলেন চোখে দেখার মতো না। আমরা তো চোখে দেখছিলাম, যারা সামনে থেকে দেখছিল তাদের প্রচণ্ড কষ্ট। এবং প্রিয়া বারবার বলছিল তোমরা যদি দেখতে চাও দেখাবো, কিন্তু দেখার মতো না, তোমরা সহ্য করতে পারবে না। তো প্রিয়া নিজে বলছিল যে দেখার মতো ছিল না, তবুও আমরা এক ঝলক যেটা দেখেছিলাম, সত্যি কথা অসম্ভব কষ্টকর। এবং ছন্দার লাস্ট ভিডিওটাই যখন দেখলাম, মানে মঙ্গলবারের যে ভিডিওটা দেখেছি, মঙ্গলবারের ভিডিও বুধবারে এসছে, দেখেছি সত্যি কথায় তাকানোর মতো ছিল না, মানে শ্বাস টান উঠে গেছিলো, সেই রকম করে নিচ্ছিল। খুব ভালো হয়েছে, ভগবানের চরণে উনি স্থান পাক, এটুকুই বলি। খুব ইচ্ছা করছিল প্রিয়া কেমন আছে জানার জন্য, না কোনো মেসেজ করিনি, কোনো ফোন করিনি। তো ভাবছি 2-3 দিন থিতিয়ে যা, তারপরে একটা মেসেজ করব কেমন আছে জানার জন্য একটা মেসেজ করব, এখনও পর্যন্ত করিনি। তো একটা কথাই বলবো প্রিয়া, তুমি যদি আমার, জানি না তুমি এই সময় ভিডিও দেখতে পারবে না, আমি জানি এটা সম্ভব না, তো ছন্দা তোমার উদ্দেশ্যে বলছি, যদি পারো এই মেসেজটা প্রিয়াকে দিও যে এটাও কিন্তু তার একটা পরিবার। আর সত্যি কথাই বলতে যে এটাও কিন্তু ওর একটা ইনকামের জায়গা, যেটুকু পারুক ও কেমন আছে, কিভাবে ও কাজটা করছে, কারণ 13 দিনের কাজ করতে হবে, ছন্দাও বললো 13 দিন ওষুধ, 13 দিনে কাজটা করতে হচ্ছে। অভি কেমন আছে, অভি কী করছে, কিভাবে চলছে, খুশ কেমন আছে, আয়ুষ কেমন আছে। হ্যাঁ আয়ুষকে দেখলাম রুটি আর চা খাচ্ছে, ছন্দা করে দিয়েছে। এই হচ্ছে পরিবার, এই হচ্ছে পরিবার। এই যে আয়ুষ আর হচ্ছে বিমান, বিভান না বিমান, যা সোনু, আমি তো সোনু বলেই ডাকি, সোনু, এরা দুজন কি সুন্দর দুই ভাই পাশাপাশি বসে চা দিয়ে রুটি দিয়ে খাচ্ছে, ছন্দা বানিয়ে দিয়েছে। এগুলোকেই পরিবার বলে, এগুলোকেই। আর এদের মধ্যে এই বড়রা কিছু ঢুকে এই যে বিভেদগুলো তখনই ভালো লাগে না। তো যাই হোক, এই প্রসঙ্গে আজকে আর যাবো না। একটা কথাই বলবো ছন্দা, তোমাকে, তুমি একটু পৌঁছে দিও তোমার জায়ের কাছে যে এটা তোমার পরিবার, যতটুকু পারো তুমি একটু আপডেট দিও। আর ছন্দা তোমাকে বলবো, প্রচুর মানুষ তোমার কাছে জিজ্ঞাসা করেছে প্রিয়া কেমন আছে, একটা উত্তর অন্তত দিতে পারতে, বা তোমাকে রিকোয়েস্ট করেছে যে প্রিয়ার ওখানে গিয়ে একটু ভিডিও করে আপডেট দাও। আমিও তোমাকে ভিডিওর মাধ্যমে বলছি, প্রিয়া তো দিতে পারছে না, তবে একটা কথা বলবো, তুমি প্রিয়ার খুব শুভাকাঙ্ক্ষী, খুব কাছের, আমি জানি। তুমি দেখেছি মঙ্গলবার দিনও তুমি খুশকে নিয়ে দোকানে গেছো, অনেকটাই খুশ তোমার ভক্ত দেখেছি। যদি পারো প্রিয়ার একটু আপডেট দিও, কারণ আমরা যারা প্রিয়াকে খুব ভালোবাসে, যারা প্রিয়ার ভিউয়ার্স, তারা দেখতে চায় প্রিয়া কী করছে এই সময়। হাবুডুবু খাচ্ছে তো বটেই, এই সময় ওর কীভাবে ওর জীবন যাপন করছে, কীভাবে রয়েছে। ওর ভিউয়ার্স হয়ে আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি একটু আপডেট দিও, আর নয়তো প্রিয়াকে বলো, ওরও তো একটা রোজগারের ব্যাপার থাকতেই হবে না, সামনে অনেক খরচ। একটা কথাই বলবো, তুমি প্রিয়াকে এই বার্তাটা দিও। আমি জানি প্রিয়া এখন ভিডিও দেখবে না, দেখছে না, একটা রিয়াক্ট পর্যন্ত দেয়নি আগের লাস্ট ভিডিওটায়। তো যাই হোক, একটা কথাই বলবো ছন্দা, তোমাকে একটুখানি বলো প্রিয়াকে, প্রিয়া যেন ছোট্ট ছোট্ট করে একটু একটু করে একটু আপডেট দেয় ওর এই পরিবারটা, এই ইউটিউব পরিবারের জন্য। এইটুকু শুধু আমার হয়ে তুমি একটু বলে দিও। এবার তোমাকে কটা কথা বলবো। তো যাই হোক, তোমাদের বুঝিয়ে দিলাম যে ওদের শ্মশানটা ওদের বাড়ির পেছনেই, আর প্রিয়াদের বাড়ি থেকে পুরো দেখা যায়, কারণ ওদের পেছনটা তো পুরো মাঠ, একদম চাষের জমি, মানে ধুধু করে মাঠ, আর মাঠের পরেই হচ্ছে ওদের নদী। তোমরা দেখেছো নদী থেকে মাছ টাছ ধরে নিয়ে আসে, মাছ টাছ ধরে নদীতে স্নানে যায়, আবার নদীতে স্নান কাপড় টাপড়ও কাচতে যায়, এরকম দেখেছি, অনেক ভিডিওতেই দেখেছি। তো ওইটাই ওদের জায়গা, ওইখানেই ওনাকে দাহ করা হয়েছে। ওনাকে শুধু না, ওনার কাকিমাকেও ওখানে দাহ করা হয়েছে। তো এটা ক্লিয়ার করলাম। হ্যাঁ, প্রিয়াকে এক ঝলক দেখা গেছে ছন্দার ভিডিওতে, এক ঝলক দেখা গেছে যখন সবাই মিলে দাঁড়িয়ে আছে, উনি রয়েছেন। দেখলাম শেষ দেখাটা একবার দেখলাম, প্রিয়ার শ্বশুরমশাইকে একবার দেখলাম, চলে যাওয়ার আগের একটা ভিডিও আবার দেখলাম। আবারও বলছি ওনার আত্মার শান্তি কামনা করি। তো এবার প্রিয়াকে একটা ছন্দাকে একটা কথা বলবো, এত মানুষ এত কমেন্ট করছে তোমাকে, শুধু লাভ রিয়াক্ট কেন দিচ্ছ? তোমার বরের সম্বন্ধে খারাপ কথা বলছে, ও কিছু করে না, ওকে কিছু করতে পারলো। দেখো হয়তো এই কথাগুলো ঠিক, হয়তো ঠিক ও কিছু করে না, সত্যি কথায় অনেকের তোমাকে যারা ভালোবাসে তারা অনেকেই কষ্ট পায় যে ও বাড়িতে বসে থাকে, এইভাবে জীবনযাপন করে, একটা কাজ করে না। যদি এই ভিডিওটার মধ্যে এগুলো বলা ঠিক না, কিন্তু ভিডিওটা করতে নিয়েছি, তোমার ভিডিও দেখে ভিডিও করতে নিয়েছি ছন্দা, ওই জন্য বলছি। বরকে নিয়ে খারাপ কথা বলছে, সেখানেও তুমি লাভ রিয়াক্ট দিচ্ছ, এগুলো ঠিক নয়, দরকার নেই কোনো উত্তর দেওয়ার। প্রত্যেকটা কমেন্ট বক্সে কমেন্টের উত্তর দিয়েছো, কখনো লাভ রিয়াক্ট দিয়েছো, লাভ রিয়াক্ট মানে নেগেটিভ কমেন্টেও, মানে নেগেটিভ মানে তোমার বরকে নিয়ে বলেছে, সেখানেও তুমি লাভ রিয়াক্ট দিয়েছো। তোমার কাছে জানতে চেয়েছে প্রিয়া কেমন আছে, সেখানেও তুমি লাভ রিয়াক্ট দিয়েছো। উত্তর না পারলে দিও না, কিন্তু এরকমভাবে এড়িয়ে যেও না, এটুকুই বলবো। অনেকটা ছোট আমার তুমি, সেই জন্য তোমাকে এই কথাগুলো আমি বলে গেলাম যে বরকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট, আর তার জন্য অনেকটা তোমার ভিডিও, কারণ তুমি প্রত্যেকটা ভিডিওতেই এটা নেই সেটা নেই, রসুন নেই, পেঁয়াজ নেই, এই নেই সেই নেই, তোমার ভিডিওতে নাই নাই। আবার তুমিই বলো যে নাই নাই বলতে ভালো লাগে না। সত্যি কথাই তোমার ভালোবাসার ভিউয়ার্সরা শুনতে ভালোবাসে না, শুনতে তাদের ভালো লাগে না। রসুন নেই নেই, রসুন ছাড়াই করো না, বলার দরকার নেই।
যে নেই। তো যাই হোক, এটুকুই বলবো যে তোমার থেকে তাও একটু আপডেট পেলাম, মনের একটু শান্তি মিটলো, প্রিয়াকে এক ঝলক দেখতে পেলাম, তারপরে ওনার সবটা দেখলাম, তোমার কয় কর্তব্য দেখলাম, বাচ্চা দুটোকে খেতে দেওয়া, রুটি করা, তারপরে আমাদের মধ্যে রুটি খায় না, যদিও তোমাদের মধ্যে নিশ্চয়ই খায়, তোমার শাশুড়ি বলেছেন শুনলাম। যাই হোক, এই 13টা দিন তোমাদের নিরামিষ খেতে হবে, চলতে হবে, যতটা পারো আপডেট দিও, যদি পারো প্রিয়া যদি দেয় তো ভালো, যদি পারো প্রিয়ার কাছে গিয়ে একটু আপডেট দিও কেমন আছে মেয়েটা, দিও, খুশকে দেখলাম। তো এইটুকুই তোমার কাছে বলার ছিল। আর নিয়ম কানুন তো তুমি জানোই, করতে হবে তোমাদের। একটা পুরো এরিয়ার মধ্যে দুটো, মানে একই পরিবারের মধ্যে দুটো মানুষ চলে গেছে একই সাথে, দুটো মানুষই তোমার খুব কাছের ছিল, মনে তো পড়বেই, মনে তো পড়বেই। তো এটুকুই ছিল। আর মৌ ব্লগের মৌয়ের সঙ্গে একটা জন্য একটা কথা বলি, ওই মেয়েটির হচ্ছে, ও হচ্ছে মাহির মা সম্ভবত। তো মাহিকে নিয়ে বাপের বাড়িতে গেছে ও, কিন্তু নিজেই বলছে যে বাপের বাড়িতে আমার যা আসার এসেছিলাম শরীরটা খারাপ জন্য, কিন্তু বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি উনি চলে যাবে। একটা কথাই বলি, অল্প বয়স তো, বোঝা উচিত ছিল, ওনার যে পরিস্থিতি ছিল ওটা বোঝা উচিত ছিল যে উনি বেশিক্ষণ থাকবে না, বেশি দিন থাকবে না। তো যাই হোক, চলে গেছে, গিয়ে ওখান থেকে আপডেট দিয়েছে, ওর বড় চলে এসছে। ঠিক আছে। তো একটা কথাই বলবো, এই সময় যখন শ্বশুরবাড়িতে এরকম একটা বিপত্তি হয়েছে, হ্যাঁ তোমার শরীরটা খারাপ, বাচ্চাটারও জ্বর শুনলাম, তবে একবার আসা উচিত। তো তুমি বললে, শাশুড়িও বলেছে থাকতে, হ্যাঁ বাচ্চাটা জ্বর এসছে, আবার বলছি বাচ্চাটা জ্বর এসছে, এই কথাগুলো না বললেই না। যখন যেতে পারোই নি তখন এক্সকিউজ দেখিও না। তো এইটুকুই বলবো। আমি ভেবেছিলাম তোমার ভিডিও থেকেই হয়তো কিছু আপডেট পাবো, কারণ যেহেতু ছন্দা তুমি দুই, মানে তোমরা পুরো যায় যায় তুমি আপডেট দিচ্ছিলে, আমি ভাবছিলাম বোধহয় ছন্দার থেকে কিছুটা দেখলাম, হয়তো তোমার ভিডিও থেকে প্রিয়াকে একটু দেখতে পাবো। তো তারপরে দেখলাম না, তুমি বাপের বাড়ি থেকে আপডেট দিয়েছো, তো ঠিক আছে, ভালো। এইটুকুই ছিল আজকে বলার। আবারও বলছি, ওনার আত্মার শান্তি কামনা করি। আর প্রিয়াকে একটাই বলবো, সাবধানে থেকো, সাবধানে থেকো। এই সময় এই 12-13টা দিন খুব সাবধানে থাকতে হবে, অভিকে সাবধানে রাখতে হবে, বাচ্চা দুটোকে সাবধানে রাখতে হবে। এইটুকুই শুধু তোমাকে বলে গেলাম। সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো, আর সুস্থভাবে সুন্দরভাবে কাজটা উঠিও, মানে এই শ্বশুরের যে কাজকর্ম সেটা সুন্দরভাবে তোমাদের যেন সম্পন্ন হয়, এটুকুই শুধু কামনা করব। আর এটা সুস্থভাবে সুন্দরভাবে এটাকে মানে কাজটা কমপ্লিট করো, এটুকুই শুধু বলে গেলাম। তো চলো, আজকে এইটুকুই ছিল তোমাদের কাছে যতটুকু আমি আপডেট পেয়েছি। যারা ছন্দার ভিডিও দেখেছো তারা জানো, অনেকেই হয়তো এসে কমেন্ট করবে যে ওর চ্যানেলটার নাম কি, ওর চ্যানেলটা আমার ডিসক্রিপশান বক্সে থাকবে, সেখান থেকে দেখে নিও। তসলিমা খাতুন, তারপরে একটা ব্লগের কিছু আছে, অনেক বড় চ্যানেলটার নাম। তো দেখে নিও। আমার কাছে এইটুকু আপডেট আসলো প্রিয়ার সম্বন্ধে। আমার ভিউয়ার্সদের জন্য আমি তোমাদের এইটুকু আপডেট দিলাম যে শ্বশুরের দাহ কোথায় হয়েছে, ওদের আর পরিবারে আবার একজন চলে গেছে। যদিও প্রিয়ার কমিউনিটি পোস্ট সবাই দেখেছে, কেন অনেকেই ভুল করছিল যে বাবা ছেলে গেল না, কাকিমা আর ভাইপো গেল একসাথে। তো চলো আজকে এটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রিয়ার শ্বশুরের আত্মার শান্তি কামনা করে ভিডিওটা শেষ করলাম।